পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধটা হবে সেটাই হলো ghazwa e hind তথা হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে মুসলমান উম্মাহের যুদ্ধ। এই সম্মানিত যুদ্ধে নিশ্চিত মুসলমানদের বিজয় লাভ হবে। গাজওয়াতুল হিন্দ হল ইসলামের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী। গাজওয়া অর্থ যুদ্ধ বা জিহাদ, আর হিন্দ অর্থ ভারতীয় উপমহাদেশ। আর গাজওয়াতুল হিন্দ অর্থ ভারতীয় উপমহাদেশের সাথে এক বড় জিহাদ। হাদিস শরীফে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে জিহাদ করবে, যেখানে মুসলমানদের বিজয় ঘটবে। কিন্তু এই সম্মানিত যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবেন এবং এই যুদ্ধের শেষ অংশে বিজয় লাভ করবেন। যারা এই সম্মানিত যুদ্ধে শাহাদাত বরণ করবেন ওনারা নিশ্চিত জান্নাতবাসী হবেন এবং যেসব মুসলমানগণ এই সম্মানিত যুদ্ধে বিজয়ী হয়ে গাজী হয়ে ফিরবেন ওনারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে জান্নাতবাসী হবেন। সুবহানাল্লাহ। আবার এই সম্মানিত যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর বৃহত্তম এক বড় যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে অল্প সংখ্যক মুসলিমরাই বেঁচে থাকবেন, শুধুমাত্র বিজয়ের খোশ আহমদ করার জন্য। অন্য বর্ণনা এসেছে গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন এক সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে একটি বড় যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসাম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনো পর্যন্ত ডুবে যাবে। এই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক সেনাবাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, আর এক ভাগ যুদ্ধে শহীদ হবেন, আর শেষ ভাগ হলো আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারা জয়লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদরের যুদ্ধের সমতুল্য। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন এই যুদ্ধে শরিক হন। মহান আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বা বেড়ি দিয়ে টেনে আনবে এবং আল্লাহ এই যোদ্ধাদের ক্ষমা করে দেবেন এই বরকতময় যুদ্ধের কারণে, এবং সে মুসলিমরা ফিরে আসবে আর তারা ঈসা ইবনে মরিয়মকে সিরিয়ায় বা শামদেশে পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজোয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন মহান আল্লাহ আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম।
যে কিনা সিরিয়ায় হজরত ঈসা আলাইহিস সালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। সেটা আমার কাছে গভীর ইচ্ছা, আমি ঈসা নবীর সাথে নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। এছাড়াও বর্ণনাকারী বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুবই কঠিন। হাদিস শরীফে আরও উল্লেখ পাওয়া যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্তানে জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবনে মরিয়ম এর সঙ্গে থাকবে। আরও উল্লেখ পাওয়া যায় যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভারত অভিযানের ওয়াদা দিয়েছিলেন। যদি আমি তা ওই যুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পাই তাহলে আমি তাতে আমার সকল সম্পদ ব্যয় করব, আর যদি আমি তাতে নিহত হই তাহলে আমি শহীদের মধ্যে উত্তম সাব্যস্ত হব, আর যদি আমি ফিরে আসি তাহলে আমি হব জাহান্নাম হতে মুক্ত। বাইতুল মোকাদ্দেসের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানে যাবতীয় সম্পদ ছিনিয়ে নেবে। ওই সময় ভারত বাইতুল মোকাদ্দেসের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেপ্তার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারত তাদের অবস্থানে দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। দ্বিতীয় খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এর শাসনামলে মাহমুদ গজনভী ভারত আক্রমণ করেছিলেন। অপরপক্ষ বিশ্বাস করে যে এটা ঘটবে ইমাম মাহাদির সমকালে, কারণ এই হাদিসে ঈসা ইবনে মারিয়ম এর কথা উল্লেখ আছে। কিছু পাকিস্তানি বুদ্ধিজীবীগণ পাকিস্তানকে উক্ত যুদ্ধের পটভূমিতে বিবেচনা করেন। যেহেতু পাকিস্তানের খোরাসানও একটি হিন্দুস্তান, খোরাসানের ধর্মযুদ্ধের ঈসা ইবনে মারিয়মের সাথে যুক্ত হওয়ার কথা আছে। গাজওয়াতুল হিন্দের প্রকৃত সময় এবং অবস্থা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। আমরা কেবল হাদিসের আলোকে এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এ ঘটনা সম্পর্কে নিজেদেরকে সচেতন এবং প্রস্তুত করতে পারি। সার্বিক বিচারে আমাদের কাছে মনে হচ্ছে যে এই যুদ্ধ খুবই সন্নিকটে, কেননা এ যুদ্ধের সাথে ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালামের সম্পর্ক রয়েছে। বর্তমান বিশ্ব পরিস্থিতি সম্পর্কে যারা ভালো করে জানেন, বর্তমানে তাণ্ডবী শক্তিগুলো আসন্ন মহাযুদ্ধের জন্য কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করছে, অথচ আমরা মুসলিমরাই একমাত্র জাতি যারা কিনা আজও এ সম্পর্কে গাফিল ও চরম উদাসীন। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের সকল মুসলিম উম্মাকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যতই ব্যস্ত থাকেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবেন না ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।